আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে এই মুহূর্তে ভারত থেকে বিভেদ ছড়াচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এইরকম একটা বিভেদ নিয়ে ওনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় আমরা দেশের কিছু উন্নতি লক্ষ্য করছি, যেমন আইনের সুশাসন ব্যবস্থা কিছু কিছু ক্ষেত্রে মোটামুটি দেখা যাচ্ছে। একেবারে তো আপনি শুরুতেই সবকিছু পাবেন না, সেটার জন্য অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। তা আসলে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বর্তমান সরকারের উপদেষ্টাকে নিয়ে কি ধরনের বিভেদ ছড়িয়েছেন ফোনালাপের মধ্য দিয়ে, যে ফোনালাপটা পাশ হয়েছে সেটা আমরা সর্বপ্রথম শুনে আসি, তারপর থাকছে বিস্তারিত আলোচনা।
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, একটা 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 খারাপ আর কি একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। হম না, খুব উপদেষ্টা বানাও। আমি বলছি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি বাংলাদেশের বসে বসে কথা বলার তো শুট করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে চোর একটা।
এখানে আপা
ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা দিয়ে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
এখানে
আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউনুস একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, চারশো কোটি টাকা।
আপনি যে আপনি হ্যাঁ, ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে।
বিশেষ করে এই মুহূর্তে আমাদের দেশের শান্তি, শৃঙ্খলা, বাক স্বাধীনতা এবং জনগণের স্বাধীনতা জনগণের কাছে প্রদান করা। সাবেক প্রধানমন্ত্রী যে কথাগুলো বলেছেন এই কথার সাথে আমি একমত হতে পারলাম না। দলমত নির্বিশেষে নিরপেক্ষভাবে আমি কয়েকটা কথা বলতে চাই। দেশের কিছু উন্নয়ন করেছেন সেটা শহর ভিত্তিক, কিন্তু গ্রামের মানুষ ঠিকমতো খেতেও পায় নাই, অনেক ধরনের প্রবলেমের মধ্যে ছিল, সেটা কখনো সাবেক প্রধানমন্ত্রী দেখে নাই। ইভেন ওই উন্নতিটা দিয়ে মানুষ দুয়ে পানি খাবে না, ঠিক আছে? সেখানে উনি যেভাবে আমাদের প্রধান উপদেষ্টাকে এই মুহূর্তে দোষারোপ করতেছেন, সে দোষের দিকে তাকালে তো এর চেয়ে হাজার কোটি গুণ দোষ ওনাদের বেশি। একজন কর্মচারী, একজন পিয়ন যদি চারশত কোটি টাকার মালিক হইতে পারে, কি রকম দুর্নীতি থাকলে এটা পসিবল? একজন পিয়ন চারশত কোটি টাকার মালিক। সো এই ধরনের এই যে প্রত্যেকটা কিছু কিছু নেতাকর্মীর বাড়িতে এক হাজার কোটি, নয়শো কোটি, তো ওই জিনিসগুলো কি আপনার চোখে পড়ে নাই? আপনি একটা লিগেল ওয়েতে, ঠিক আছে, এটা ঘুষের বিজনেস, আপনার কথা অনুযায়ী কিছু সময়ের জন্য আমি ধরে নিলাম সেটা ঘুষ, সুদের ব্যবসা, সেটা লিগেল ওয়েতে উনি করতেছে, কিছু সময়ের জন্য আমি ধরলাম এটা সুদের ব্যবসা, সেটা তো লিগেল ওয়েতে আপনি জেনে শুনে টাকা আনছেন, এত হারে সুদ দিচ্ছেন। কিন্তু আপনাদের এখান যে হাজার হাজার কোটি টাকা দেশের টাকা, জনগণ টাকা মেরে খেয়ে নিচ্ছে এই যে এমপি মন্ত্রী আমলা কামলারা, এটা কতটুকু যৌক্তিক? তো আপনি ওই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে তো আপনাদের সরকারের আমলে এর চেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার একজন পিয়ন যদি চারশত কোটি টাকার মালিক হইতে পারে এবং এছাড়া অন্যান্য অনেক ঘটনা রয়েছে। তাহলে সেখানে আপনি এটা সুদ ঘুষের ব্যবসা, সেটার চেয়েও তো বড় ব্যবসা রাজনীতি ব্যবসা আপনারা চালু করে গেছেন। সো আমি এটা নিরপেক্ষভাবে একজন সচেতন নাগরিক হিসেবে আমার যেটা মনে হয়েছে আমি সেটা শেয়ার করলাম। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন।